আমাদের সমাজে তোষামোদ বা যেটাকে খাস বাংলায় পাম দেওয়া বলে, এটার প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা মারাত্মক ব্যাধি আকারে ধারণ করেছে। এটা দেখবেন সমাজ বলেন, রাষ্ট্র বলেন বা কোনো দলীয় কর্মকাণ্ড বলেন, সকল জায়গায় এই তোষামোদ বা জি হুজুর জি হুজুর এই প্রবণতা প্রবণতাটা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। দেখবেন আপনি কোনো নেতার পিছনে ঘুরলে জি সে যা বলতেছে, জি স্যার, জি হুজুর, জি স্যার, জি হুজুর এভাবে বলবেন, সে সঠিক বলুক ভুল বলুক, দেখবেন আপনি আনুগত্যশীল ব্যক্তি, আপনার উপরে আর কোনো ব্যক্তি হতে পারে না, আপনি একজন আস্থাভাজন লোক, নেতা যেটা বলে সেটাই সঠিক। কেন ভাই? আপনি নেতা তো ভুলও হতে পারে, সেটা ভুল যদি আপনি ধরিয়ে দিয়েছেন তাহলে অবস্থা খারাপ, আপনি তার চোখে নেগেটিভ হয়ে গিয়েছেন, আপনার আর প্রমোশন বা আপনার উপরে ওঠার আর সিঁড়ির ধাপটা আপনি কেটে দিয়েছেন, কারণ ওই আপনি তার ভুল ধরার মাধ্যমে। এটা দেখবেন অফিসে বলেন, সেখানেও এই একই রকমের জি হুজুর জি স্যার এই প্রবণতাটাই, ভুল ধরার প্রবণতা আমাদের মন থেকে উঠে গিয়েছে। আমরা প্রতিবাদী হচ্ছি না, আমরা সঠিক কথা বলতে চাচ্ছি না ভাই। কেন? আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, রিজিকের ফয়সালা আল্লাহ একমাত্র করবেন। যেখানে অন্যায় হবে, যেখানে যেখানে আপনার প্রতিবাদ করা দরকার সেখানে প্রতিবাদ করবেন। আর প্রতিবাদ হতে হবে যার যার সম্মান অনুযায়ী। প্রতিটা ব্যক্তির সম্মান রয়েছে, যার যার পোস্ট পদবি যত বড় তার সম্মান মর্যাদা তত বড়। তাই সকল জায়গায় সর্ব অবস্থায় সবার ভুল ধরা যাবে না, সবাইকে কটাক্ষ করা যাবে না। ভুল ধরার জন্য বা ভুল সংশোধনের জন্য পন্থা রয়েছে, যার যার অবস্থান অনুযায়ী, লেভেল অনুযায়ী তাকে সেই সংশোধনের চেষ্টা করতে হবে। সকলের মাঝে ভুল ধরার প্রবণতা দূর করতে হবে। তাহলে দেখবেন আমাদের সমাজ থেকে অন্যায়, অপকর্ম, তোষামোদগিরি এগুলো উঠে যাবে। দেখেন রাষ্ট্রীয় কাজ করতে গেলে রাষ্ট্রীয় দেখবেন অফিস আদালতের প্রমোশন হচ্ছে না ঊর্ধ্বতনদের সুনজরে না আসার কারণে। আর সুনজরে না আসার কারণটা হচ্ছে তা তাদের দৃষ্টিভঙ্গির সাথে অধস্তনদের এই দৃষ্টিভঙ্গির মিল না হওয়া, জি হুজুর জি হুজুর ভাব প্রবণতাটা করতে না পারা, এই সকল কার্যকলাপের কারণে দেখবেন যে দুই একটা ক্ষোভের প্রবণতা তৈরি হয়, আন্তরিকতা সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ তৈরি হয় না। এটা পরিবার বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, সকল জায়গায় এটা পরিলক্ষিত হয়। যেমন রাষ্ট্রীয় সংস্কার করতে যাবেন, সেখানেও সংস্কার হচ্ছে না এই তোষামোদের কারণে। রাষ্ট্রীয় সংস্কারের যে কমিশন রয়েছে, এই কমিশনকে যে যত বেশি তোষামোদ করতে পারবে, যার যত বেশি প্রভাব আধিপত্য বিস্তার করে তাদের জি হুজুর প্রবণতাটা বেশি দেখাতে পারবে, দেখবেন তারাই কি এটার সুফল বেশি পাবে। তা আমাদের, আমি মনে করি আমাদের সমাজ থেকে জি হুজুর জি স্যার এই প্রবণতাটাগুলো দূর করা উচিত।